Welcome to my YouTube channel Agantuk. আমি তোমাদের বন্ধু পিঙ্কি রায়। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য কষে দেখি 1.2-এর 10-এর দাগ থেকে অঙ্ক নিয়ে। আগের দিন পর্যন্ত আমি 9 দাগ পর্যন্ত অঙ্কের সমাধানগুলি করিয়ে দিয়েছি। আজকে চলে এসেছি 10 থেকে এবার আর পরের অঙ্কগুলো করিয়ে দেওয়ার জন্য। চলো তাহলে আমরা শিখে নিই কেমন করে এই অঙ্কগুলো সমাধান করা হয়। 10-এ বলছে দেখো, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি। যেমন বলে দিয়েছে 47 আর 23 এর দাগে, ঠিক আছে। তাহলে এটা করি প্রথমে আমরা। দেখো এখানে বলেছে যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক। তাহলে এই অঙ্কটা করার আগে প্রথমে আমাদের জানতে হবে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে। তার উত্তরটা হলো দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটিকে পরস্পর মৌলিক সংখ্যা বলি। তাহলে এখানে 47 আর 23 দুটো সংখ্যাই মৌলিক সংখ্যা। এদেরকে যদি আমি গসাগু করি তাহলে দেখো এখানে শুধুমাত্র এরা যেহেতু মৌলিক সংখ্যা তাই এদের এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ এরা বিভাজ্য নয়, সেই জন্য এরা পরস্পর মৌলিক। তাই শুধুমাত্র এক দিয়েই যাবে, 47 একে 47, 23 একে 23, তাই না? তাই অতএব 47 ও 23 এরা পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। এবার নেক্সট চলে আসি 11-র দাগে। দেখো না 11 না, সরি 10-এর বি এর দাগ। 10-এর এটা আগে হলো, এবার বি। বি এ বলেছে দেখো 25 আর 9। 10-এর বিতে বলেছে পরস্পর মৌলিক সংখ্যা নির্ণয় করো 25 আর 9। এবার দেখো এই যে 25 আর 9 এরা কিন্তু মৌলিক সংখ্যা না, এরা যৌগিক সংখ্যা। কিন্তু এই 25কে আমার ভাঙা যায় কত দিয়ে? 5 দিয়ে। 5 5 25, 5 1 5। আর 9কে ভাঙা যায় 3 দিয়ে, 3 তিরিককে 9, 3 1 3। এবার এই 25কে ভেঙে যেটা পাচ্ছি 5 গুণ 5 গুণ 1, আর 9কে ভেঙে পাচ্ছি 3 গুণ 3 গুণ 1। এদের দুজনের কোনো উৎপাদকে 1 ছাড়া আর কিছুর মধ্যে মিল নেই, সেই জন্য আমরা বলতে পারি যে 25 ও 9 সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা। অতএব 25 ও 9 এরা পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক সংখ্যা। ঠিক আছে, এবার চলে আসি নেক্সট। নেক্সট দেখো দিয়েছে 10-এর সিতে দিয়েছে 49 আর 35। 10-এর সিতে দিয়েছে 49 আর 35। এরা কি পরস্পর মৌলিক? তাহলে দেখে নেই চলো, 49কে কি ভাঙা যায়? 7 দিয়ে ভাঙা যায়, 7 সাতা 49, 7 একে 7। আর 35কে আমরা ভাঙতে পারি 7 দিয়ে, 5 সাতা 35, 5 একে 5। তাহলে এই যে 49 একে ভেঙে কি পাচ্ছি? 7 গুণ 7। আর 35কে ভেঙে পাচ্ছি আমরা 7 গুণ 5। তাহলে দেখো এর মধ্যেও 7 আছে, এর মধ্যেও 7 আছে, তাহলে এদের একটা উৎপাদক মিল আছে নেই। অতএব এরা মানে 49 আর 35 এরা পরস্পর মৌলিক নয়, মৌলিক নয়। ঠিক আছে, বোঝা গেছে? এবার চলে আসি 10-এর ডি। 10-এর ডি, 10-এর ডিতে কি বলছে? 10-এর ডিতে দিয়েছে 36 আর 54। দেখো এই যে